নিউটাউনে জোড়া বুলেটের ফুটবল টুর্নামেন্ট মানেই আকন্দকেশরী। এই ফুটবলকে ঘিরে মানুষের উৎসাহ বেশ পরিচিত। পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ তপন মণ্ডলের উদ্যোগে আকন্দ কেশরীর মাঠে 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট হয়। স্বাধীনতা সংগ্রামী নিকুঞ্জ সেনের স্মৃতিতে এই নৈশ ফুটবল টুর্নামেন্ট হয়, যার উদ্বোধন করেন মন্ত্রী রথীন ঘোষ। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাংসদ সায়নী ঘোষ, বিধায়ক তাপস চ্যাটার্জি, জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আফতাবউদ্দিন, চাঁদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি জব্বার মোল্লা, পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কি মণ্ডল, উপপ্রধান টুটুন গাজী, পাথরঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শশাঙ্ক মণ্ডল, কার্যকরী সভাপতি নুরুল ইসলাম ওরফে রাজু, কর্মাধ্যক্ষ বাহার আলী লস্কর, সাইদুল মোল্লা প্রমুখ। এই ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয় তিন বন্ধু একাদশ, রানার্স হয় ছাপনা 786। ফুটবলকে ঘিরে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
প্রোগ্রাম এবং আজকে তপনদার ইনিশিয়েশন এই প্রোগ্রাম। আমি প্রথমবার আকন্দকেশরীতে এলাম, আমার খুব ভালো লাগছে। এবং যেরকম আপনারা বললেন যে কানায় কানায় মানুষ, কানায় কানায় উত্তেজনা, কানায় কানায় আনন্দ, আরও পূর্ণতা পাক, আরও ভালো হোক, আরও বড় ব্যাপ্তিতে হোক এবং প্রত্যেক বছর যেন আমি আমন্ত্রণ পাই, সেটাই চাই।
কোচিং সেন্টার উদ্বোধন হয়েছে।
কোচিং সেন্টার এটা আশা
এই খেলার নাম হচ্ছে জোড়া বুলেট, মানে জোড়া বুলেট।
জোড়া বুলেট। এবং কোচিং সেন্টার তাপস দা, আমি জানি ওনার অনেক প্রোগ্রামে আমি আসি। মানুষের পাশে কিভাবে থাকতে হয় সেটা ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধর সঙ্গেও কিভাবে থাকতে হয়, একজন লেবারের সাথে কিভাবে থাকতে হয়, একজন কৃষকের সাথে কিভাবে থাকতে হয়, সব থেকে ভালো যদি কেউ জানে সেটা হচ্ছেন তাপস চ্যাটার্জি এবং তার টিম। এটা কাজে তারা যে ভালো কাজ করবে, মানুষের পাশে থাকবে, সেটা শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, সেটাই কাম্য, সেটাই এক্সপেক্টেড। কাজে আমি খুবই আনন্দিত, এরকমভাবে ভালো কাজ চলুক, মানুষের পাশে থাকুন এবং মানুষকে সঙ্গে নিয়ে চলুন।
প্রোগ্রামে উনি ছিলেন। প্রথমটা হচ্ছে আইকন, তারা একটা সমস্ত সামাজিক কাজ করলো, রক্তদান করলো। দ্বিতীয়টা 12 নম্বর ওয়ার্ড, আজিজুল হোসেন মণ্ডল, মমতা মণ্ডল রক্তদান করলেন, সবটা উদ্বোধন করেছেন উনি। আর এটা হচ্ছে খেলার মাঠ, তপন মণ্ডল চিরকাল খুব ভালো ফুটবল করে, মানে ওই জোড়া বুলেট বলে এই টুর্নামেন্টটা খুব গুরুত্বপূর্ণ, মানে পপুলার।
পপুলার।
সুন্দরভাবে তপন মণ্ডল সত্যি ভালো সংগঠক, তিনি এটা নিয়ে করেন। এবারে অন্যতম আকর্ষণ সায়নী ঘোষের উপস্থিতি। খেলাতে স্বাগত জানিয়েছি, দেখেছেন কত ভালো, নিজেই তপনকে বললো সামনে বছর কিন্তু আমি আসবো।